না এসব যায় মন্দিরে। চলো তুমি ফোন করছো, চলো খাওয়া দাওয়া করতে হবে, আবার দেরি করবো না।
কে জানবে। আমরা এই জায়গাটার নাম কি, বুড়ো শিবতলা।
বুড়ো শিবতলায় বলছি।
আমরা পাই করে বুড়ো শিবতলা থেকে বেরিয়ে গেলাম। এখন বাজে দুপুর 1টা 40 মিনিট, এখন দুপুর 1টা 40। আর এখন চলে যাবো তিরগ্রামে। আর একটা জায়গার কথা ইনি যেটা বললেন সেটা দেখি আজকে সম্ভবত কমপ্লিট আমি করার চেষ্টা করব। ওটা হচ্ছে কালু বালু মন্দির। তো কালু বালু মন্দির এরকম কিছু একটা মন্দির আছে, সেই মন্দিরটা দেখি যাওয়ার চেষ্টা করব মনে করছি।
হুম।
ভাত টাত খেয়ে যদি হয় পায়ে পড়াটাকে ক্যান্সেল করার চেষ্টা করব। আর তারপরে আমরা আবার আসবো এই জায়গাটাতে, সোমবার আসবো। সোমবার একটা মানে প্রতিষ্ঠার একটা পুজো হবে, সেখানে বিভিন্ন ধরনের রিচুয়ালসগুলো এখানে পালন করা হবে। ভিতর দেখলেন 33 কোটি দেবদেবতা, তাদের অভিষেক হবে সোমবার। আর বিশাল বড় একটা যজ্ঞ হবে এক্ষুনি শুনলেন। তো সেই সব যজ্ঞর অনুষ্ঠানে আমরা আসার চেষ্টা করব। আর আরেকটা এই ভ্লগ মানে ভ্লগের আরেকটা পার্ট হবে, যে পার্টটাতে আমরা সরস্বতী পুজোর পরের দিন আসার চেষ্টা করব। সরস্বতী পুজো এবার মানে বুধবারে পড়ছে নাকি, এবার সম্ভবত বুধবারে পড়ছে, তো বৃহস্পতিবার দিন আসার চেষ্টা করবো।
হ্যাঁ,
ভ্লগটা শুক্রবার নাগাদ আমি ছেড়ে দিতে পারবো আশা করছি। তো আমাদের সঙ্গে থাকুন। আর
ছিল যে এই সে বুড়ো শিবতলা নাকি বলছে, তাই করে ওটা গেলাম
হ্যাঁ, বুড়ো শিবতলা। হ্যাঁ,
বুড়ো শিবতলা
দেখতে, দেখে আসি চল।
কত লোকের সঙ্গে দেখা ওখানেও।
নতুন মন্দির হয়েছে দেখলাম।
হুম, বুড়ো শিবতলা কালকে যে পূজা ছিল,
বাপরে, জল পড়ছিল আসার সময়,
জল তো সকালে পড়তে লেগেছিল, কেবল ধান মারছে বলে আমি থামালাম,
তাও বটে।
ধান মারছে বলে আমি থামালাম ধরে জলটাকে। কিন্তু বসো,
সঙ্গে এটা ধরতো, পাটা ধুয়ে আসতে হবে।
হঠাৎ করে তাহলে পুজো দিতে যাবো।
বাটিতে জল আছে। হুম, হ্যাঁ
আরে চ তাহলে, বলছে দেখিনি কোনোদিন ক্ষ্যাপা কালিতলা।
আচ্ছা,
হ্যাঁ চ তাহলে
দেখা হচ্ছে, ভিডিও করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক তো, ভালো তো
ভিডিও সুবাদে ঘোরা হয়েছে খুব।
ঘোরা হয়েছে। হ্যাঁ, তোমাকে আমি 3-4 দিন আগে দেখলাম কোনখানে তুমি তোমার মা যেছো, বললা প্রসাদ খা হলো না আজকে, আমাদের মাতে মাসিও হাঁটতে পারে, তোমার মা মাসি ছিল,
ওইতে তাহলে
ও কিরীটেশ্বরী এটা,
হ্যাঁ, বলে প্রসাদ খা হলো না, টোটো ভাড়া 30 টাকা কেন দেবো, ওটা দেখলাম আমি, বুঝলে না?
হ্যাঁ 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 হ্যাঁ, কিরীটেশ্বরী, কিরীটেশ্বরী গেছিলাম হেঁটে হেঁটে আমি।
হুম, টিঙ্কু তোমার মা ছিল, মাসি ছিল, কিরীটেশ্বরী মানেই তো তোমার এই
কিরীটেশ্বরী মানে ওই যে মুর্শিদাবাদের বাহাপাড়ার ওখানে।
হ্যাঁ, কিরীটেশ্বরী।
হ্যাঁ
হুম,
দেখো এইমাত্র পৌঁছালাম মা বাড়িতে, এখন বাজে 2:05, মানে বেশ সময় না, কাছাকাছি লাগলো, অল্প একটু রাস্তা, বেশি সময় লাগেনি আসতে। ও কিন্তু ঠান্ডা আছে বেশ ভালো, যাওয়ার সময় শঙ্কু বুঝতে পারবে কি ঠান্ডা। ওর শঙ্কু বুঝতে পারবে না, শঙ্কুর এই আছে মাফলার বল, আর বুঝতে পারবো আমি, আমারও কিছু হবে না, হেলমেট আছে আমার, যে লক হেলমেট আছে।
শঙ্কুর অসুবিধা হয় না, মাফলার এনেছে, আর আমি মাফলার টানতে ভুলে গেছি। ঢাকা তা তো হবে, অসুবিধা নাই, আমার একটা ঢাকা হেলমেট আছে, ওইটা নিয়ে চলে যাবো ব্যাস।
আর তো ডাক্তার দেখাতে এসেছিল, কি করে কি বললে?
বলো খেয়েছো না খাওনি?
এই যে
দাদার লেগে বসছিলা।
না হয়ে গেল খাওয়াই,
হ্যাঁ, খাবার আগে খেয়ে নিতে হবে, তারপর দেখা যাক।
খেলি
এই মাত্র খেলাম। হ্যাঁ।
আমিও তাই, খাবার আগে খাও, তারপর কথা পরে হচ্ছে।
হ্যালো গামছা নাও, গামছা নাও, গামছা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আর একটা অপশন করে দিই, করে আমি
প্রাইভেট যাবি নাকি?
না পারব না।
প্রাইভেট এখন প্রাইভেট কি ছুটি?
না
না না, ট্রেনে উঠলো।
কালকে
কাল ভর্তি
কালকে ভর্তি।
ইঞ্জিনে স্টার্ট দিয়েছো না দাওনি?
হয়ে গেছে। হ্যাঁ, এক মাস হয়ে গেল।
স্টার্ট দিয়েছো? দেখো এটা হচ্ছে তলা বলে, এর ভিতরে দেখো ধান রাখছে,
হ্যাঁ, ধান রাখার
ধান রাখার জায়গা। আর একটা হচ্ছে গোলা, গোলাটা হচ্ছে হ্যাঁ বাঁশ দিয়ে মাটি দিয়েও করে না অনেক সময়, মাটি দিয়ে লেপে দেয়, মাটি দিয়ে লেপে দেয়।
ওটা বাঁশ বাতা দিয়ে। হ্যাঁ হ্যাঁ বাতরা, হ্যাঁ নেবে দেয়।
ওটা হচ্ছে গোলা, গোলার একটা মুখ থাকে ছোট, আবার নিচের দিকে একটা মুখ থাকে, আবার ওপর দিকে একটা মুখ থাকে, নিচের দিকে একটা ছোট মুখ থাকে।
ওদিকে বড় মুখ থাকে, নিচে ছোট মুখ। ধান বাত করা।
এইটা মনে হয় তোমরা আগে কোনোদিন দেখোনি, কে কে দেখেছো আর কার কোথায় কোন জায়গায় কি নাম আছে, কি বলে এই জায়গাটাতে, আমাকে জানাবা। হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে দেখার মতন জিনিস আর দেখতে পাওয়া যাবে না, বেশিরভাগ জায়গায় নাই।
মানে এক জায়গাতে 20 টাকা
আমি অনেকদিন পরে দেখলাম।
আমি
কি বলছো রাজ? রাজ কথা বলে না কেন?
কিছু না।
কি
কথা বলছে না কেন? চুপচাপ কেন তো?
বল, বল কিছু বল।
আমাদের এই যে আছে আমাদের ফুল আছে, আমাদেরকে দিয়ে দিল একটা,
একটা প্যাকেট কিনেছিলাম,
নিজে থেকে দিলেন আমাদেরকে, নিজে থেকেই দিলে।
হ্যাঁ, তারপর আবার নিজে থেকে ওরা দিলে,
হ্যাঁ, ঠাকুরের প্রসাদ দিচ্ছে তো লিবো না কেন?
মানে আমরা বললাম যে একটু ভিডিওটা আমাকে করে দিন তো, ভিডিও করতে দিলাম, আবার একটা প্যাকেট দিয়ে দিয়েছে, তাও তারা প্রসাদ দিচ্ছে।
ওগুলো মোটামুটি এখন ধরো সবই ঠিক আছে।
বলছি ভালোই হলো তাহলে, তাও।
দিয়েছে তো নিয়ে
ওটা কাউন্ট ঠিক আছে, ওটা ওগুলো ঠিক আছে।
মুখে দিয়েছো তোমরা?
হুম হুম,
হ্যাঁ, আমরা ওখানে।
ও মা, ওই বাড়িতে দেওয়া হবে।
এই ওটা ভাই।
এটা হচ্ছে প্রোটিন, এটাও ঠিক আছে।
তো যাই হোক, আজকের ব্লগটা এতদূর পর্যন্তই। আমরা এখন 2:30 বাজে, বাড়ি চলে যাবো আর কিছুক্ষণ পরেই, কারণ পড়ানো আছে, পড়ানো আছে, আর থাকলে হবে না। তো তখনই দেখা হবে আবার পরের দিন আর একটা নতুন ব্লগে।
সন্দেশ নাই তাই না?
ততক্ষণের জন্য, ততদিনের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।
ওটা কতটা বেশি না, না সামান্য একটু আছে।